হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর আমি আমার পরিবারের সবাই সুস্থ আছি, ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমি আজকে অনেক খুশি, মানে কি বলবো, আমি এতটাই খুশি যে তোমাদের বোঝাতে পারবো না। আর সেই খুশিটা কি সেটা তোমরা সবটাই জানতে পারবে। আর যেটা হচ্ছে, আজকে আমি কোনো বাড়ির কাজকর্ম দেখাবো না, আজকে আমি শুধু এত কেন খুশি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ বাড়িতে যে ড্রেস পরে থাকি সেটাই পরে তোমাদের সামনে চলে এসেছি। তো খুশির খবরটা কি সেটা আমি তোমাদেরকে বলবো, একটু রেডি সেডি হয়ে আসি, মানে ক্যামেরার সামনে তোমাদের সামনে খুশির খবরটা শেয়ার করবো, তো সাজুগুজু করে আসি। চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, খুশির খবরটা কি জানতে পারবে।
তো বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি। আর রেডি মানে দেখতে পাচ্ছ কিভাবে, এই নতুন নাইটি পরে নিয়েছি একটা, দেখো এটাই হচ্ছে রেডি, ওটা থেকে এটা নতুন নাইটি পরে একটা চলে এসেছি। আর একটু এই যে মন্দিরে গেছিলাম, সেই মন্দিরের টিপটা এখানে রয়ে গেছে, এখানটায় গেছিলাম টিপটা রয়ে গেছে। তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পেরেছো খুশির খবরটা কি, তোমরা তো সব জেনেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে, তোমাদেরকে তো আর কিছু বলতেই হবে না। তবু আমি বলছি খুশির খবরটা তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। তো বন্ধুরা আজকে কোনো সাংসারিক কাজকর্ম দেখাবো না, আজকে আমি কেন খুশি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেন এত খুশি আমি সেটা তোমাদেরকে তো জানাবো। আর কারণ আমার সমস্ত মনের কথা, কষ্ট হলে খুশি হলে সবটাই তোমাদেরকে জানাই, তো আজকে সেটা জানাবো। এই যে এটা আমি পেয়ে গেছি, এই দেখো, এটা হচ্ছে কি করে পেলাম আমি বুঝতে পারছি না, কারণ আমি না অ্যাপ্লাই করে এটা কি করে পেলাম। আসলে আমার $10 তো হয়নি, আমি যখন মানে আমাকে দেখাচ্ছিল যে $10 না হলে তো অ্যাপ্লাই করা যায় না, আমি তো জানি $10 হলেই তবেই অ্যাপ্লাই করা যায়। তো কিভাবে কাজ করতে করতে অ্যাপ্লাই হয়ে গেছিলো, আমি ভাইকে দেখিয়েছিলাম, তো ভাই বললো হ্যাঁ তোমার অ্যাপ্লাই হয়ে গেছে, কিন্তু আমি জানি যে আমার অ্যাপ্লাই হয়নি, আমার আসতে অনেক দিন দেরি হবে। এত তাড়াতাড়ি যে আমি এইটা হাতে পেয়ে যাব সেটা আমি কোনো দিন কল্পনা করিনি। আর হঠাৎ মাত্র যেই খবরটা এসেছে আমার কাছে, আমি তো মানে জাস্ট বিশ্বাস করতে পারছিলাম না। সকাল সকাল এসে গেছে, তো খুব খুশি হয়ে গেছি আমি। আমি ভাবছি সত্যি এটা, কারণ চ্যানেলটা তো অনেক শখ করে খুলেছিলাম, তখন তো বুঝতেই পারিনি যে এত খাটাখাটনি এত কিছু করতে হয়। তখন ভেবেছিলাম খুলেছি ভিডিও দেবো আর বাস হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
কিন্তু পরে জানতে পারলাম না, অনেক কাজ করতে হবে ওখানে। তো খুব কষ্ট করে ভিডিও দিয়ে তারপরে তো বেবি নিয়ে সব কিছু করে যখন মনিটাইজেশনের জন্য তৈরি হলাম, তখন তো মনিটাইজেশনে আমার তো সমস্যা হলো, হচ্ছিল না। তার কারণ আমার পুরো 4000 ঘন্টা যে ডাব্লিউটিটা অ্যাড হচ্ছিল না, অ্যাড না হওয়ার কারণে মনিটাইজেশন অন হচ্ছিল না। তো ওইভাবেই ছিল, ওইভাবেই ছিল। আর যত দিন যাচ্ছিল মোটামুটি এক সপ্তাহ মতো আমি খুব টেনশনের মধ্যে কাটিয়েছি যে এত কষ্ট করে একটা চ্যানেল খুললাম, বাচ্চা নিয়ে করছি সব কিছু, তারপরে যদি এইরকম একটা হয় তাহলে কীরকম মনটা ভেঙে যায় বলো। তো খুব টেনশনের মধ্যে ছিলাম। তারপর অনেক বন্ধুদের ফোন করে করে জেনেছি, তারা বলেছে হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করো না, টাইম লাগবে, হয়ে যাবে। তারপরে দেখলাম যে তারপরে 4-5 দিন এক সপ্তাহ পর দেখলাম যে হ্যাঁ একটা অ্যাড হলো, ডাব্লিউটি অ্যাড হলো। তারপরে নেক্সট টাইম দেখলাম আবার একটা ডাব্লিউটি অ্যাড হলো। তো হতে হতে তারপর মনিটাইজেশানটা তো অন হয়ে গেল। মনিটাইজেশনটা অন হয়ে যাওয়ার পরে তো খুব আনন্দ পেয়েছিলাম, খুব খুশি হয়েছিলাম। তারপর ভিডিও দিতে থাকি দিতে থাকি, তারপরে ডলার জমছিল, সেকেন্ড স্টেপে ডলার জমছিল, ডলার জমতে জমতে তারপর আমি এটা জানতাম যে $10 হলেই অ্যাপ্লাই করতে হয়, কিন্তু আমার $10 হয়নি। কীভাবে অ্যাপ্লাই হলো আর কীভাবে যে এটা চলে আসলো এটা তো মানে কি বলবো, কারণ আমি কিন্তু জেনে শুনে অ্যাপ্লাই করিনি, জাস্ট দেখেছিলাম, তখন আমাকে $10 দেখায়নি, কিন্তু করার জন্য এটা অ্যাপ্লাই হয়ে গেছিলো। ভাইকে দেখিয়েছিলাম, ভাই বললো হ্যাঁ তোমার অ্যাপ্লাই হয়ে গেছে। তো যাই হোক, অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরেই এটা চলে এসেছে। তো কেমন বলো, না জানতে জানতে যদি হঠাৎ কোনো গিফট চলে আসে তাহলে কি হবে বলো, মনটার মধ্যে কতটাই খুশি হবে। আর আমার জানো তো শরীরটা খুব একটা ভালো না, মানে এই যে মাথাটা তো সবসময় ব্যথা করছে, সেজন্য কথা বলতে পারছি না ঠিকঠাকভাবে। তো যাই হোক, আমার সব কাজে খুব বাধা আসে বন্ধুরা, জানো তো, মানে মনিটাইজেশন অন করতে গিয়েও আমার বাধা এসেছিলো। আর এটা যে এত তাড়াতাড়ি আমি পেয়ে যাব হাতে সেটাও আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি জানতাম যে মনিটাইজেশনের সময় সমস্যা হয়েছে মানে এটাতেও কিছু গণ্ডগোল হবে হয়তো, কিন্তু আমি জানি আমি হাতে পাবো, কিন্তু একটু সমস্যা হবে। তারপরে তো হাতে পেয়ে গেছি। আর এটা পাওয়ার জন্য বন্ধুরা তোমরা যারা যারা আমাকে সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, আর তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় এটা আমি পেয়েছি। তোমরা যদি আমাকে এতটা সাপোর্ট না করতে, এত ভালো না বাসতে, তাহলে কি আমি এটা পেতাম বলো? তো তোমরা আমার পাশে সারা জীবন এভাবে থেকো, সবাইকে বলছি সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর বন্ধুরা সবাই বেশি বেশি করে ভিডিও দেখো, বেশি বেশি করে লাইক করো, আর ভিডিওর শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট টাইম আবার দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট।